গত এক সপ্তাহে ১৩ মিলিয়নের বেশি মানুষ মক্কার মসজিদুল হারাম বা কাবা শরীফ এবং মদিনার মসজিদে নববী জিয়ারত করেছেন। ভিড় নিয়ন্ত্রণে এখন অত্যাধুনিক সেন্সর প্রযুক্তি ব্যবহার করার ফলে পুণ্যার্থীদের ভ্রমণ আরও নিরাপদ ও সুশৃঙ্খল হয়েছে বলে জানা গেছে। সৌদি আরবের গ্র্যান্ড মসজিদ এবং নবীজির মসজিদের প্রশাসনিক কর্তৃপক্ষ জানিয়েছে, ১৪৪৭ হিজরি সনে রবিউস সানি মাসের ১১ থেকে ১৭ তারিখ পর্যন্ত ইসলামের পবিত্র দুই স্থানে মোট ১৩,২৯,৪৭১ জন মুসল্লি ও দর্শনার্থী এসেছেন। মক্কার মসজিদুল হারাম, যেখানে কাবা ঘর অবস্থিত এবং যাকে বায়তুল্লাহ বা আল্লাহর ঘর বলা হয়, এখানে এই সময়ে ৪,১৯৭,০৫০ জন মুসল্লি নামাজ পড়েছেন। এর মধ্যে ২২,৭৮৬ জন আল হাতিম এলাকায় নামাজ আদায় করেছেন। একই সময়ে মদিনার মসজিদে নববীতে এসেছেন ৫,৮৮,১৭৯ জন মুসল্লি। এর মধ্যে ৩,৫৫,৫৩২ জন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফ জিয়ারত করেছেন।